কিউব মিলানোর টেকনিক। কিউবটা যে আমি মিলাইছি, এটা একটা টেকনিকে মিলাইছি। এই টেকনিকটি ব্যবহার করলে কিউবটি মিলে যাবে। যেমন এটা ধরে রাইট, রাইট ইউনিভার্স, আর এটা হচ্ছে লেফট বা আপ, আপ, আপ অ্যাপোস্ট্রফি। এটা কি বললাম? Right, right apostrophe, up, up apostrophe. তেমনি এরকম right, up apostrophe, right, up apostrophe, right, up apostrophe, right, up apostrophe, এরকমভাবে দিলে এরকমভাবে ঘোরাবো। ঘোরালে দেখা যাবে এখানে প্লাস হচ্ছে নাকি। দেখুন প্লাস হচ্ছে, তার মানে কিউবটি মিলবেই। দেখা যায় কিউব কতক্ষণে মেলে। ও দেখা গেছে কিউবটি মিলে গেছে। এরকম কিছু টেকনিক ফলো করার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন টেকনিকগুলো শিখিয়ে নেওয়ার জন্য। Good bye.